Radhe Radhe ভক্ত বন্ধুরা, back to my channel Balgopal one. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো সবাই ভালো আছি, তোমরা সবাই ভালো আছো তো? গোপাল আজ তার মামার বাড়ি যাবে, সেই জন্য তার জিনিসপত্র গুছিয়ে এই বক্সের মধ্যে নিয়ে যাই। বক্সের ভেতরে বিছানাটাও ঠিক করে নিলাম, দুটো পাশ বালিশ দিয়ে দিলাম, গোপালকে পাশ শুইয়ে নিয়ে যাব। দুটো পা সাইডে পাশ বালিশ দিয়ে দিলাম কেন, যেন এদিকে সেদিকে না নড়ে যায়। তার সাইডে তার চুল, বাঁশি, কিছু সেট নিয়ে নিলাম। আর বেশি কিছু নিলাম না, কেননা তাদের বাড়িতেও গোপাল আছে, অনেক আইটেম আছে। দুটো করে সেট নিয়ে নিয়েছি, মুকুট নিয়ে নিলাম, সব কিছু গুছিয়ে নিলাম। এবার চলো যাওয়া যাক। একটু আদরও করে নিলাম। বাবার বাড়ির পাশে অক্ষয় তৃতীয়া মেলা বসছে, বারো দিন বসে। ওই দিন রাধা কৃষ্ণ খুব ভালোভাবেই অনুষ্ঠানটা হয়, ওই জন্য ও মামার বাড়ি যাচ্ছে। তো সন্ধে হয়ে গেল। সন্ধে হয়ে যাওয়ার জন্য না একটা ভালো জিনিস দেখতে পেলাম না আর কি। আজকের দিনে রাধাকৃষ্ণকে নৌকো করে জলে ঘোরানো হয়, ওই ভিড ওটাই আমি শ্যুট করতে পারলাম না। মানে এতটা দৌড়ে দৌড়ে এলাম, ওই ভিডিওটাই আমি শ্যুট করতে পারলাম না। তো এই সিন সিনারিগুলো করেছে, খুব সুন্দরও লাগছে। ওই রাক্ষসীকে কৃষ্ণ কিভাবে সাইজ করেছিল ওর সিন সিনারি সব দিয়েছে, দেখো, দেখলেই ঠিক বুঝতে পারবে সিনগুলো। দেখো কৃষ্ণের যে লীলা আজকের দিনে, ওই সিনগুলো তারা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দেখো কি সুন্দরভাবে করেছে।
একটি শব্দের সঙ্গীত ঘেরা রয়েছে, এর মধ্যে রয়েছে এবং এবং অধিকারী ওইদিকে রয়েছে তোমার এবং তাতে রয়েছে তোমার নন্দগোপাল। রাস্তাতে কৃষ্ণ মাস্টার রয়েছে গাড়ি গাড়ি আছে। হরে কৃষ্ণ কৃষ্ণ বলে মায়ের চরণে সকলে মধু থাকো। তাই পরিচয় রয়েছে কৃষ্ণ ভূমিকায় তোমার প্রতিমতি দাস গাভীর ভূমিকায় তোমার এই জনাবন।
এই যে আমাদের বাড়ির পুচকিটাকে দেখছো বন্ধুরা, এর বক্সের ভিতরে কি আছে ওইটা দেখার জন্য ছটপট করছে। মেরে ওটাকে বক্সে কি আওয়াজ করছে, বাধ্য হয়ে ওই বক্সটাকে খুলে দিতে হলো, ওর ভিতরে কি আছে ওকে বের করে দেওয়া হলো। তো দেখো বন্ধুরা ওটা কেমন হয়েছে, সাইকেলটা ভালো হয়েছে না? তো তারপরের দিন সকাল সকাল উঠে ফুল তুলে নিয়ে এসে ঠাকুর ঘরে পুজো করছে আমার বাড়ির বৌদি, পুজো করে দিচ্ছে। এত ঠাকুর আছে, আসলে ঠাকুর মন্দিরটা কমপ্লিট হয়নি তো, এই জন্য একটা রুমে এতগুলো ঠাকুর রাখা আছে। কতগুলো গোপাল তো দেখছোই বন্ধুরা। তো সকাল সকাল পুজো না করলে তো পারবেই না, এত ঠাকুর আছে করে উঠতেই সময় পাবে না। তো আজকে এ পর্যন্ত এইটুকু ভিডিও থাকলো বন্ধুরা। তো তোমরা সবাই ভালো থেকো। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।